হঠাৎ দেখছে বেটা ঘর ঢুকছে সাথে কে বউ বা বলছে এটাকে বে কী গুরুজি বৌ এটা তো করলি কি করবে আমি ভালোবাসতাম গো মেয়ের বাপ দেখলে ছক্কা ছক্কা মানে গাড়িও লাগবে না কিছু লাগবে না কি বুঝলেন ফিরি ফিরি আর কোন লিবি সমাজটা তো ওই করে ধ্বংস হয়েছে আমি সেদিনে বর্ধমানে বলেছি আমাদের মুসলমানরা যত কমে হবে তত লাল একটা স্কুল মাস্টার পড়াতে গেলে ইংরেজি পড়াবে তার পাঁচশো টাকা বেতন অঙ্ক পড়াবে তার তিনশো টাকা বেতন আপনার জিওগ্রাফি পড়াবে সাতশো টাকা ইংলিশ পড়াবে আটশো টাকা টিউশন মাস্টার কোনো গায়ে লাগে না আর মসজিদের ইমাম পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআন মজিদ পড়াবে যদি বলে যে মাসে কুড়ি টাকা দিও তো বলে বেতন দিচ্ছি আবার টাকা কিসে ঠিক বললাম না ভুল বল ওই জন্যে আমি সেদিনে বলেছি আমাদের বর্ধমানে কি বুঝলেন মুয়াজ্জিন মসজিদে আজান দেয় না দেয় না প্যাটে ভাতে মুয়াজ্জিন রাখে অনেকজনা আমাদের বর্ধমানে যে প্যাটে ভাতে মুয়াজ্জিন কি চাচা বুড়ো হয়ে গেছে চাচাকে বলেছে চাচা তুমি মসজিদে ঝাড়ু দিবে আর তিনবেলা খাবে সকালে চা দুপুরে ভাত আর রাতে ভাত চাচা দেখলে এই বয়সে আর কোথায় ইনকাম করবে তো প্যাটে ভাতই ঠিক আছে চাচার যা আজান গায়ে ফেরস্তা থাকবে না কি বুঝলে চাচা কি আজান দিচ্ছে আল্লাহ আল্লা বুঝে গো খালা আল্লাহকে ভারত থেকে বাংলাদেশ ফজরের সময় আজান দিচ্ছে আসালাত যার নাম খয়র সে খালা উঠে পড়েছে আমাকে কে ডাকছিল বিপদেছে পেটে ভাতে মোয়াজিন আর যদি আপনি পয়সা দিয়ে ময়াজিন রাখেন ভাই কোথায় পড়েছ অমুক মাদ্রাসায় কোথায় পড়েছ ব্যানার্দ শিশু মাদ্রাসায় আল্ ল হ রন্দ বুঝতে পারলেন না পারলেন না দুটো আজানের পার্থক্য আর সলন্ত খাই রুম মিনান্ খা চা চা আজান দিচ্ছে সালা শেষ না প্যাটে ভাতে মোয়াজ্জি মুসলমানরা যত সহজে ওই রকমই এরা খালি চাইছে প্যাটে ভাতে কোনো মলবি পেলি নামাজ পড়ি কোন রকম মাথা ঠোকা হলি হচ্ছে বড় কষ্ট লাগে হাই আল্লাহ আমাকে যদি কেউ বলে ইমাম রাখবো আমি সেদিনে বর্ধমানে বলেছি আমাকে যদি ইমাম রাখতে চাও তিন লাখ টাকা বেতন লাগবে একজন বলছে তোমাকে রাখবোই না আমি আমাকে পারবি না তো রাখতে আমাকে বলছে হুজুর এত পয়সা লিখছেন জলসা করে আমি এক টাকা নেবো না ফ্রি বলে কেমন করে আমি ইমামের বেতন পঞ্চাশ হাজার কর আমি ফ্রি জলসা করব। আমি আর জলসাই করব না ইমামতি করবো কথা বুঝতে পারি সে তো জানে না যে তার থেকেও বেশি চালাক আমি যখনই দেখবো ইমামের পঞ্চাশ হাজার বেতন হয়েছে আমি আর জলসাই করব না ইমামতি করব ফ্রি জলসা করব কাছে করে আমার ভাই দিনের ওপরে মাহপাত নিয়ে আসুন এই ব্রেনটা ছাড়া দুনিয়াতে যা কিছু আছে সব কিনা ঠিক বললাম না ভুল বললাম কলমটা কিনা ব্রেনটা বাদ দিয়ে সব কিনা যদি এই বুদ্ধি আর বিবেক কিনা যেত সবাই বক্তা হয়ে যেত সবাই ইয়াসিন হয়ে যেত সবাই মুমতাজুল হয়ে যেত সবাই মলবি শওকত হয়ে যেত সবাই জাকির নায়ক হয়ে যেত ঠিক কিনা ব্রেন ছাড়া সব কিছু কিনতে পাওয়া যায় যেটাই কিনবেন সব কিনা খালি এই ইলিমটা ছাড়া যেটা হাসিল করা গেছে এটা পাবেন না এটা আল্লাহর তরফ থেকে দান যারা ইলিম হাসিল করেছে তাহলে আপনি কোরআনের জন্য যদি টাকা খরচ করতে না পারেন তা আপনার জন্য দুঃখের ব্যাপার এই মাদ্রাসা মাদ্রাসা এই বানার্দ শিশু মাদ্রাসা আপনি দেখলেন ছাত্র দিকে শুধু এটাই নয় আপনি একদিন আসুন কিভাবে পড়াচ্ছে দেখে যান হেডমল্লার সঙ্গে যোগাযোগ করুন মাদ্রাসা Seguridad de Estado de কমিটির সাথে ভাই আপনার মাদ্রাসা পরিদর্শন করতে এসেছি আমার যখন জলসা থাকে না আমি তখন বিভিন্ন মিশন ইংলিশ মিডিয়াম আমি পরিদর্শনে যাই তারা কীভাবে পরিকাঠামো করছে কিভাবে খাওয়াচ্ছে আমি আমাদের বাঁকুড়ায় একটা মিশন আছে আলামিন মিশন বাঁকুড়া কাঁটা দিগিতে আমি একবার গেছি সেখানে খাওয়া দাওয়াও করেছি তাদের পরিবেশ দেখলাম নামাজের পরিবেশ ছেলেদিকে কোরআন শিক্ষা দেওয়া হয় মলবি রেখেছে তিনটে তাদেরকে দিনের শিক্ষা দেওয়া হয় খুব ভালো লাগলো খলগপুরে আলামিন মিশন আমার ভাই ওই জন্য আপনাদেরকে বলে যাচ্ছি সবাই দিনের প্রতি মহাব্যতান জোরে বলুন ইনশাল্লাহ যেন কামিয়াবি লাভ করতে না পারে বেইমানরা চাইছে শুনেলেন হে আমার যুবক তারা আমাদিকে দিয়ে জিনা করাচ্ছে কিন্তু আমরা অনুভব করি না কী করে অনুভব করবেন নাম তো সব পাল্টি দিয়েছে তারা নাম দিয়েছে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন দিয়ে কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে কিস ডে কাজ হচ্ছে জিনা করা এগুলো ইহুদি নাসারা বেইমান কাফেরদের দিয়ে তৈরি যেন এরা ইমানকে ধ্বংস করে আমি খালি হাওড়া জেলায় এইটুকু বলেছিলাম জন্মদিন পালন করা চলবে না আমাদের দেশে বারোই রবিউল আব্বাল পালন হয় না হয় না কথা বলে আপনাদের মুর্শিদাবাদে হয় না হ্যাঁ ইসলামপুরে হয় ডোমকলে হয় বহরমপুরে হয় তো আমি হাওড়া জেলায় জলসা করতে গেছি সিতে জলসা ছিল তারপরে আবার গেলাম এক জায়গায় জালালসি থেকে জলসা করে শেষ রাত্রিতে এক জায়গায় জলসা করলাম তো বাগনামে আমি জলসা করছি আমি বললাম বাবা কেটে ছেলের জন্মদিন পালন করা জায়েজ আছে সবাই বললো না আপনারা কি বলছেন জায়েজ আছে কেক কেটে জায়েজ নাই হ্যাঁ জায়েজ কাদের আছে বাংলাদেশের কটা গুটকা খোর হুজুর আছে তারা কেক কেটে জন্মদিন পালন করে একটা আছে বাউল বুষ্ট গিয়াসুদ্দিন তাহিরি সে কেক কেটে জন্মদিন পালন করে তার জায়েজ আছে কেন বাউল বুষ্টম ওকে মলবি বলা যাবে না যারা আলেম মনে করবে মলবি বলবে তাদের গুণা হবে ওরা বাউল বুষ্ট ওদের জায়েজ আছে আমার ভাই আমি বললাম যে বারোই রবিউল আব্বালে ঝান্ডা নিয়ে বার করা চলবে না আমাকে কি বললো জানেন কোথায় লেখা আছে চলবে না আমি বললাম আমি জানি না সত্যিকারই জানি না এখানে মলি সাহেবরা বসে আছে আপনি আছেন তো আচ্ছা কোথাও লেখা আছে জানেন যে বারোই রবিউল আব্বালের ঝান্ডা নিয়ে বেরোনো যাবে না জানি না আমাকে বললে তাহলে আপনি নিষেধ করছেন কেন আমি বললাম এটাও যুক্তি আমি বললাম তাহলে আমার দুটো কথা শুনো তিন চারটা যুবক এক জায়গায় বসেছে বললে ঠিক আছে বলুন আমি বললাম তাদেরকে যে আজকে রাত্রে এ সার ফরজ নামাজ কর আঘাত পড়েছ আপনারা কর আঘাত পড়েছেন চার রাখাত আমি বললাম আমি ইয়াসিন বলে যাচ্ছি কাল থেকে তোমরা ছ রাখাত পড়বে বলে কেন পড়বো দলিল দেন আমি বললাম বলছে নবীর মহাব্বতে ইসকে মানে গুটকাখর জিলাপি হুজুররা বলছে নবীর মহাব্বতে জুলুস বার করি আমি বললাম ইয়ে হারাম কর আল্লাহর মহব্বতে দু আঘাত বেশি নামাজ পড়া যাবে না কথা বলে না যদি নবীর মহাব্বতে জুলুস বার করা যায় কোরআন হাদিসে না থাকলেও সাহাবিদের আমলে না থাকলেও রসুলের আমলে না থাকলেও তাহলে আল্লাহর মহব্বতে দু আঘাত বেশি নামাজ পড়তে পারবি না ওটা তো আল্লাহর মহব্বত যদি এটা রসুলের মহব্বত হয় বলছে দলিল চাই আমরা আচ্ছা আমি বললাম এই জায়গাটা কার আমি যদি বলি আমার দলিল কে দিবে কথা বলে না আমি দেবো না দেবো না আমার কাছে দলিল চাইবেন না চাইবে না আমি যদি বলি আমার বাপের নয় এরকম একটা দলিল দাও আমাকে পাগলখানায় নিয়ে যাবেন না যাবে না মালটার মাথাটা চলে গেছে তো আমি বললাম জুলুস তুমি বার করছো দলিল আমি কেন দেবো তুমি দলিল দিবে কোথায় আছে চারজন খালিফা চলে গেছে তারা তাদের জীবন দশায় কোনো দিন বারোই রবিউল আকবালের জুলুস বার করেনি তারা কোনো জন্মদিন পালন করেনি তারপরে যতগুলো সাহাবি চলে গেছে চারজন ইমাম আমি চ্যালেঞ্জ ছুঁড়ে গেলাম মাখানে ইমাম আবু হানিফা রহিমাহুল্লা ইমাম সাফি ইমাম মালিক ইমাম হাম্বাল এদের চারজনের জীবনীতে কোনো মৌলী যদি বার করতে পারে যারা এরা বারোই রবিউল আকবাল পালন করেছে আমি জীবনে আর বক্তব্য দেবো না এরা করলো না আর তুমি বলছো ইমাম আবু হানিফাকে মানি কিন্তু তোমার থেকে বড় দুশমন কেউ নেই ইমাম আবু হানিফা কেন তিনি কোনো দিন করেন নি অথচ তুমি বার করেছো এটা কে বার করেছে কোন জিলাপি কোন গুটকা হুজুর বার করে দিয়েছে মানুষ দিন মনে করে এটা করছে বেনামাজির হাতে জবাই করা জবাইকৃত পশু খাওয়া যাবে কি খাওয়া যাবে বেনামাজিরা খাবে কথাটা বুঝতে পেরেছেন না পারেনি বেনামাজির হাতে জবা করা মাংস কে খাবে বেনামাজিরা খাবে আমি কেন খেতে যাও অনেকজন বলে দেখুন মুরগি জবাই করে বিক্রি হয় না হয় না গরু জবাই করে বিক্রি করে না করে না অনেক গ্রামে দেখবেন আছে ইমামরা জবাই করে করে না করে না আমার গ্রামে আছে হয় মাদ্রাসার শিক্ষককে ডেকে নিয়ে যায় না হলে একজন পাঁচ ওয়াক্তের নামাজি ব্যক্তি জব করে কি গরু অনেকজন কি বলেছেন প্রত্যেক দিন গরু জবাই করলে গুণা হবে তা কাটা মাংস খাবি তুই কথা বলে না যদি প্রত্যেক দিন গরু জবাই করা না যায় এত যদি মাংস দরকার পড়ে কী খাবি কাঁটা মাংস খাবি তো শুনেলেন গরু জবহ করে পাঁচ ওয়াক্তের নামাজি যদি বিসমিল্লা আল্লাহ আকবর বলে গরু জবহ করে মাংস বিক্রি করে এতে আছে জোরে বলুন সুভান আল্লাহ যে মুরগিওয়ালা মুরগি জবহ করছে তাকে নামাজি হওয়া জরুরি আল্লাহ রসুলের হাদিস কেন বলে দিই খাওয়া যাবে না কেন বললাম যে যার নামাজ নাই নবীজি বললেন তার মধ্যে ইসলাম নেই কি বললাম যার নামাজ নেই নবীজির হাদিস তার মধ্যে ইসলাম নেই এরপরে আপনার বিচার আপনি আরে জবাই করা তো দূরের কথা আমাদের দেশের ছেলেরা হোটেলে মদ খাই তারপরে মুরগি খেতে গেলে জিজ্ঞেস করে দাদা এটা জবাই না কাটা আমরা মার হারাম জুতো করে হারাম খাচ্ছে আবার ওটাকে জিজ্ঞেস করছে এবার দুটোই তো এক জিজ্ঞেস করে আর কি করবি আমাদের মুসলমানদের দশা সেরকম ই দেখে না কে জবাই করেছে দাদা এক কিলো মাংস দাও তবে কে জবাই করলো দেখ গাঁদাখোর করেছে না মাতাল করেছে আমি মুরগির মাংস আনতে গেলে নিজে জবাহ করি কে করে আমি যদি চোখে না দেখি আমি নিজে জবাহ করি আমি জবাই করে দিচ্ছি ছাড়িয়ে মাংসটা দে আর গরুর মাংস তার কাছে লি যার কাছে মাদ্রাসার আমার মাদ্রাসার শিক্ষক জবাহ করে তার কাছে আমি গরুর মাংস আপনিও লিপেন যাই হোক আমার ভাই আপনারা সবাই দিনের উপরে মহাব্বত করবেন জোরে বলুন ইনশাল্লাহ নামাজ হাত তুলে বলুন তো কেউ ছাড়বো না জোরে বলুন এ হাত জোরে জোরে বলুন বলুন বেঈমান আমরা করে ইনশাল্লাহের কোরআনের সঙ্গে কে কে মহাব্বত করবেন হাত তুলেন জোরে বলুন ইনশাল্লাহ হ্যাঁ যদি কোরআনের প্রতি মহাব্বত থাকে দেখুন নবীজি আলাইহি সাল্লাম দিনের যে প্রচার করেছেন কিসের দ্বারা কথা বলে না নবীজি যে দ্বারা করেছে এই তো কোরআন আমার সামনে আছে আমি যদি বলি ভাই ইসলাম কবুল করো কবুল করবে শুধু এই দ্বারা নয় রসুল সাল্লাহ সাল্লাম শুধু আখলাকের দ্বারা নয় তার সঙ্গে মালের প্রয়োজন হয়েছে জানেন না আপনারা কোরআনে আছে আল্লাহ নবী সাল্লাম যুদ্ধের জন্য ইসলামকে জয়লাভ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন আল্লাহর আয়াত এলো ইসলামকে কামিয়াবি করার জন্য তুমি মানুষকে বলো ওমা ইউকরিদুল্লাহ কারদান হাসানা আল্লাহর রাস্তায় কে কি দান করবে বলো আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালকে কুরবান করেছে বলুন সুবহানাল্লাহ তারপরে ইসলাম কামিয়াব লাভ করেছে যুদ্ধের জন্যে অর্থের প্রয়োজন হয়েছে ইসলামের জন্যে আজকে যে মাদ্রাসা আছে শুধু আপনার দোয়ার দ্বারা চলবে না শুধু জলসার দ্বারা চলবে না শুধু দানের দ্বারা চলবে না আপনার মেহনত থাকতে হবে দান থাকতে হবে সব কিছু থাকতে হবে আমার ভাই আমি বলবো পাঁচশো করে টাকা পঞ্চাশ জন ব্যক্তি কে কে আছেন কোরআনের জন্য দিবেন তাড়াতাড়ি লগত হাত তুলে আমার কাছে উঠে আসে হাত মিলান পঞ্চাশ পাঁচশো করে টাকা দেন আমি মুসাফির মানুষ আমার চক্করটা শুনেলেন আজকে আমি আড়াইশো কিলোমিটার ঘুরেছি কত কিলোমিটার বললাম আড়াইশো এখান থেকে আমি যাব আমি ভাইকে শোনাচ্ছিলাম ফজরের পরে দিনের বেলায় আমার প্রোগ্রাম আছে কোথায় একবারই হাওড়া বাঁকড়ার কাছে আমার প্রোগ্রাম আছে কাঠালিয়াই মাসাল্লাহ দুজন হয়েছে ভাই এটা ধরুন থাকবার এটা ধরো দেখব দুজন ভাই তাড়াতাড়ি উঠে আসো আবার আমি কালকে ওখান থেকে বেলনাগা আসবো কি বুঝলেন আমার ভাই দুজন হয়েছে আমি পঞ্চাশ জন চেয়েছি তাড়াতাড়ি যদি পকেটে পয়সা না থাকে পে আছে পেতে মেরে ফোন পেতে মেরে দেবেন পঞ্চাশ জন ব্যক্তি আমি বলেছি তাড়াতাড়ি মাত্র দুজন হয়েছে মায়েদের মধ্যে যদি কেউ থাকে তাড়াতাড়ি পাঠান মাত্র পাঁচশো করে কোরআনের মহাব্বতে কে